আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আজকে আবার গৌরীনাথপুর ফলের বাজারে। ফলের দাম কেমন হচ্ছে এবং ফলগুলো কিভাবে বিক্রি করে এগুলো সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে চোখ রাখুন আমার পেজে, দেখুন সবাই। তবে ড্রাগনের বাজারে বর্তমান ড্রাগনের দাম অনেক কম। তো এই কম ড্রাগনের দামের ভিতরে তারপরেও চাষিরা তুলে বাজারে নিয়ে চলে এসেছে। তো দেখুন সবাই।
দেখেন সব কটা ঘুঁটিতে একই অবস্থা সুন্দরভাবে। এই যে দেখুন একেবারে নীল ফল। এখানে ফল বিক্রি করার সিস্টেমটাই এই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কায়দায় ঘুটি ঘুটি করে রেখে দিয়েছে ফল। এখানে কিন্তু মেলা বড় একটা বাজার দেখতে পাচ্ছেন। এদিকে যতদূর দেখতে পাবো সব ওই যে গাড়িতে ড্রাগন আর ড্রাগন, আর আড়তের অনেক আড়ত। এই যে এই ফলগুলো সব নিয়ে এসেছে, এগুলো এখন বাছাই হবে। বাছাই হওয়ার পরে ঠিক যেভাবে এই যে সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন ঘুটি ঘুটি করে এভাবে সাজিয়ে রাখবে। আজকে রেট কেমন যাচ্ছে ভাই? হুম ভাই,
ভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে আজকে রেট কত যাচ্ছে, ভাই বলল সত্তর, পঁচাত্তর, আশি, হাইয়েস্ট নব্বই আজকের বাজারের রেট।